নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতার আড়ালে লুকিয়ে আছে দারুণ এক গল্প, এক যুগান্তকারী আবিষ্কারের গল্প। চলুন না, আজ সেই সহজ কিন্তু গভীর গল্পটাকেই একটু ভেঙে চুড়ে জানা যাক। শুরুতেই একটা প্রশ্ন, এমনটা কি হতে পারে যে একজন রাজার খুব সামান্য একটা চিন্তা বা দুশ্চিন্তা থেকে জন্ম নিল পুরো যুগ বদলে দেওয়ার মতো একটা আবিষ্কারের? চলুন দেখি। বেশ, তাহলে গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা এমন একজন রাজার কথা জানব যার একটা অদ্ভুত দাবি বা বলা ভালো একটা জেদ পুরো রাজ্যকে একেবারে ওলট পালট করে দিয়েছিল। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। রাজা হবুচন্দ্র একদিন হুকুম জারি করলেন, তার পায়ে কোনোভাবেই কোনো অবস্থাতেই ধুলো লাগা চলবে না। আর এর জন্য কি করতে হবে না, রাজ্যের মাটি থেকে সমস্ত ধুলাবালি সাফ করে ফেলতে হবে। ভাবা যায়? বোঝাই যাচ্ছে রাজার এই হুকুম শুনে সবার মাথায় যেন বাজ পড়ল। আর মন্ত্রীদের অবস্থা তো আরও খারাপ, ভীষণ এক চাপের মধ্যে পড়ে গেলেন তারা। কারণ এর সমাধান যদি না করতে পারেন তাহলে তো রাজার রোষানল থেকে বাঁচার কোনো উপায়ই থাকবে না।
তো এখন প্রশ্ন হল, রাজ্যের এই যে এত বড় বড় মন্ত্রী, পণ্ডিত, জ্ঞানীগুণী মানুষেরা, তারা রাজার এই অদ্ভুত আদেশ পালন করার জন্য শেষমেশ কি বুদ্ধি বের করলেন?
মন্ত্রী আর সভাসদরা মিলে অনেক ভেবেচিন্তে এক বিশাল পরিকল্পনা করলেন। তাদের প্ল্যানটা কিন্তু বেশ সহজ সরল ছিল। গোটা রাজ্য ঝাড়ু দিয়ে সাফ করে ফেলা হবে। আর এই কাজের জন্য নামানো হলেও প্রায় ১৭ লাখ ঝাড়ুদার। একটু ভাবুন তো ব্যাপারটা।
কিন্তু যা হওয়ার ছিল হল ঠিক তার উল্টো। লক্ষ্য ছিল রাজ্য ধুলোমুক্ত হবে, কিন্তু এত ঝাড়ু দেওয়ার ফলে উল্টে গোটা রাজ্য আরও বেশি ধুলায় ঢেকে গেল। অবস্থা এতটাই খারাপ হল যে রাজার নিজের গলাতেও ধুলো ঢুকে গেল।
মানে বিশাল পরিকল্পনা একেবারে ফ্লপ। ধুলো চোটে রাজ্যের লোকজনের তো শ্বাস বন্ধ হওয়া জোগাড়। আর রাজসভার সবাই, তারা তো হতাশ হয়ে একরকম হাল ছেড়েই দিলেন।
গল্পটা কিন্তু ঠিক এই জায়গাতেই একটা নতুন মোড় নেয়। যখন রাজ্যের বড় বড় মাথাগুলো সব ব্যর্থ হয়ে গেল, ঠিক তখনই সামনে এগিয়ে এলেন এমন একজন যাকে নিয়ে কেউ কোনোদিন ভাবেইনি। কে ছিলেন তিনি? তিনি ছিলেন রাজ্যের এক কোনায় পড়ে থাকা একদম সাধারণ বয়স্ক একজন চর্মকার। কোনো মন্ত্রী নন, কোনো পণ্ডিত নন, শুধু একজন কারিগর। কিন্তু এই সাধারণ মানুষটাই তার নিজের বুদ্ধি দিয়ে সমাধানের পথ দেখিয়ে দিলেন।
আর তার বলা এই ছোট্ট কথাটাই ছিল পুরো সমস্যার চাবিকাঠি। তিনি কি বললেন? গোটা পৃথিবীকে চামড়া দিয়ে মোড়ার দরকারটা কি? শুধু রাজার পা দুটো ঢেকে দিলেই তো হয়। ভাবুন তো, কি সহজ কিন্তু কি অসাধারণ একটা চিন্তা, তাই না?
আর ঠিক এভাবে তৈরি হয়ে গেল প্রথম জোড়া জুতা। দেখলেন তো কিভাবে একটা সাধারণ বুদ্ধি থেকে জন্ম নিল ইতিহাসের এক অসাধারণ আবিষ্কার। সেই চর্মকার তখন রাজার পায়ের মাপ নিয়ে চামড়া দিয়ে সুন্দর একজোড়া জুতো বানিয়ে দিলেন। ব্যাস, রাজার পা ধুলোর হাত থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে গেল।
বেশ, গল্পটা তো শুনলাম, এখন চলুন একটু গভীরে যাই। এই সাধারণ গল্পটার মাধ্যমে রবীন্দ্রনাথ আসলে আমাদের কি শেখাতে চেয়েছেন, এর আসল অর্থটা কি?
প্রথমত, এই গল্প আমাদের শেখায় যে অনেক সময় খুব সাধারণ সমস্যার সমাধান কিন্তু সাধারণ বুদ্ধি দিয়েই হয়ে যায়। দ্বিতীয়ত, আমরা যতক্ষণ একটা বিষয়কে জোর করে জটিল বানাতে থাকি, সমস্যা ততক্ষণ বাড়তেই থাকে। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, সেটা হলো একজন সাধারণ মানুষও কিন্তু অসাধারণ কাজ করে ফেলতে পারে। মানে আসল কথাটা হলো, গোটা পৃথিবীকে বদলানোর চেষ্টা না করে অনেক সময় নিজের দৃষ্টিভঙ্গি একটু বদলে নিলেই হয়। পুরো দুনিয়াকে ঢাকার চেষ্টার চেয়ে নিজের পা দুটো ঢাকা অনেক বেশি সহজ আর কার্যকরী। ব্যাপারটা ঠিক তেমনই।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, আমাদের নিজেদের জীবনে এই জুতা আবিষ্কারের মতো সমাধান কি হতে পারে? আমাদের জীবনেও তো কত সমস্যা আসে, যেখানে আমরা হয়তো গোটা পরিস্থিতিটাকেই বদলে ফেলতে চাই, কিন্তু হয়তো সমাধানটা খুব কাছেই লুকিয়ে আছে, খুব সাধারণ কোনো চিন্তার মধ্যে, ঠিক সেই জুতা জোড়াটার মতোই।